আর্জেন্টিনার মাটিতে আজ শেষ হচ্ছে লিওনেল মেসি অধ্যায়। ঘরের মাঠে দেশের জন্য নিজের শেষ ম্যাচটি খেলবেন আর্জেন্টাইন সুপারস্টার। ম্যাচটি শুরু হবে ভোর সাড়ে পাঁচটায়। বিশ্বকাপ বাছাই আলবিসেলেস্তেদের প্রতিপক্ষ ভেনেজুয়েলা। বাছাই পর্বের আরেক ম্যাচে সকাল সাড়ে ছয়টায় মারাকানায় চিলিকে আতিথ্য দেবে ব্রাজিল।
দু হাজার পাঁচের কথা, আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে অভিষেক হয়েছিল এক ক্ষুদ্র জাদুকরের, যিনি পরের বিশ বছর হয়েছেন বিশ্ব ফুটবলের শাসক। ছিলেন আর্জেন্টাইন ফুটবলের নানা আনন্দ বেদনার সঙ্গী, জিতিয়েছেন বিশ্বকাপ। সেই মেসির যেন এখন শেষ সময় গুনছেন, যার শুরুটা হয়তো হতে যাচ্ছে শুক্রবার, যেদিন ঘরের মাঠে জাতীয় দলের জার্সিতে নিজের শেষ ম্যাচটি খেলবেন এল এম টেন।
Y de otra manera.
এই দিন বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে বুয়েনোস আইরেসে ভেনেজুয়েলার মুখোমুখি হবে বিশ্ব চ্যাম্পিয়নরা। পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে দু বিশ্বকাপে অংশগ্রহণ নিশ্চিত হয়েছে আগেই। লক্ষ্য এখন বাকি ম্যাচগুলো জিতে শীর্ষস্থান ধরে রাখা। তবে কোচ লিওনেল স্কালোনির মনোযোগ মেসিকেই ঘিরে। শুধু দল নয়, পুরো আর্জেন্টাইন জেনে গেছে ঘরের মাঠে মেসির বিদায়ী ম্যাচের কথা। এই ম্যাচ ঘিরে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করেছে Argentine football association.
Sí, es, es un partido por lo que ya declaró Leo que va a ser
Scaloni বলেছেন, বিশেষ এই মুহূর্তে পুরো দেশের সমর্থকদের উচিত ফুটবল হিরোকে স্মরণীয় বিদায় বলা।
emotivo, especial, lindo, porque, porque bueno, sí es, sí es verdad que es el último partido por eliminatorias, hay que disfrutarlo, como siempre venimos diciendo.
হ্যাঁ, এটা এমন একটা ম্যাচ যেটা লিও আগেই বলেছিল, আবেগপূর্ণ, বিশেষ এবং সুন্দর হবে। আর যদি সত্যি এটি ওর শেষ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ, তাহলে আমাদের উপভোগ করতে হবে, যেমনটা আমরা সবসময় বলে এসেছি।
Eh, y yo soy el primero que lo voy a disfrutar, eh, eh, poder eh, entrenarlo. Eh, la verdad que
সত্যি বলতে ওকে দলে পাওয়া দারুণ এক আনন্দ ও সৌভাগ্যের ব্যাপার।
es un placer tenerlo y, y esperemos eh, que la gente que va a ir a la cancha, eh, él mismo lo disfrute porque, porque lo merece.
আমরা আশা করি যারা স্টেডিয়ামে যাবে তারা মেসিকে স্মরণীয় বিদায় জানাবে, যা মেসি নিজেও উপভোগ করবে।
যদিও এই ম্যাচে নিষেধাজ্ঞার কারণে মিডফিল্ডার এনজো ফার্নান্দেজকে পাচ্ছে না আর্জেন্টিনা। ইনজুরির কারণে খেলতে পারছেন না লিসান্দ্রো মার্টিনেজ, আর স্কোয়াডে রাখা হয়নি পাওলো দিবালা ও মাতিয়াস সৌলেকে। অপরদিকে ঘরের মাঠে বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচ খেলবে ব্রাজিল। মারাকানায় তাদের প্রতিপক্ষ পয়েন্ট টেবিলের তলানিতে থাকা চিলি। নতুন কোচ কার্লো আনচেলেত্তির অধীনে প্রথম ম্যাচ ড্র আর পরের ম্যাচ এক শূন্য গোলে প্যারাগুয়েকে হারায় ব্রাজিল। কাগজে কলমে এখনও টিকে আছে বিশ্বকাপে খেলার সম্ভাবনা। চিলি ম্যাচের আগে আনচেলেত্তি চারজন ফরোয়ার্ড খেলানোর ঘোষণা দেয়।
Sem mudar mucho lo que ha sido
আমি গতকাল চারজন ফরোয়ার্ডকে পরীক্ষা করেছি। আমার পরিকল্পনা হলো অনেক বেশি পরিবর্তন না করেই খেলাটা চালিয়ে যাওয়া, যেমনটা আমি প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচে করেছিলাম। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দলে ভারসাম্য যেন না হারাই। যদি একসঙ্গে অনেক ফরোয়ার্ড খেলেও এটি আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটি।
Equilibrio e.
Tasfia Tabassum, D B C news desk.